হ্যাঁ, এই দেখো কত সুন্দর হয়েছে, সেই সুন্দর ফুলেছে, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো আমি দুটো নিয়েছি, এই যে মেয়ের জন্য দুটো রেখেছি, তো সোনায়ও খেয়েছে। এবারে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো এখন বাজে হচ্ছে 6টা, 6টার আগে উঠেছি, উঠে একটু বসেছিলাম কিছুক্ষণ, তারপরে এদিকে ওদিকে হাঁটাহাঁটি করলাম। দেখো চলো তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। সকালে ওয়েদারটা তাও ভালো লাগে, আর একটু পরেই যখনই 8টা 9টা বেজে যাবে পুরো গরম পড়ে যাবে। আর রোদ্রু দেখো এখনই সেই রোদ্রু উঠেছে, খুব সুন্দর ফুল ফুটে। এটা আগে ফুটতো না, তো কিছুদিন ধরে ফুটছে, আজকে অনেকগুলো ফুটেছে। আর এটাতে দেখো কলি এসেছে, ফুল ফুটবে। এই গাছটা অনেক ছোট নিয়ে এসেছিলাম, এখন অনেকটা বড় হয়ে গেছে। সুন্দর দেখো আকাশে এটা দেখো, কিন্তু হাওয়া দিচ্ছে না অতটা। অনেক সময় সকালবেলা অনেক প্রচুর হাওয়া দেয়, তো এখন আর হাওয়া দিচ্ছে না। দেখো এই যেগুলো এখানে এই যে ঝাড় দেবো এখন। এই দেখো, তো এটা গাছ বোনার জন্য যেরকম এই যে আগের মাটির ব্যাঙ ছিল আমার, সেটা ভেঙে গেছে, তো এবারে বলছি ফেলে দেবো না, এটার মধ্যে একটা গাছ বুনবো। তো এবার চলো বন্ধুরা ঘরটা ঝাড় দিয়ে নিই ঝটপট করে। তারপরে আমার এক জায়গায় যাওয়ার আছে, জানি না আজকে শেয়ার করতে পারবো কিনা, হয়তো তোমরা সেটা কালকে পাবে। তো চলো ঘর ঝাড় দিয়ে স্নান টান সেরে তারপরে টিফিন বানাবো। তো টিফিনে কী বানাবো দেখি চলো। তো চলো এবার রান্নাঘরে চলে আসি। স্নান করা হয়ে গেছে আমার, তো করছি এক পরোটা। তো আজকে সকালে গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালের খাবার নিয়ে চলে আসলাম। সকালে আমরা খাবো আজকে মুসুর ডাল করেছি। দেখো টমেটো আর কাঁচা লঙ্কার ফোড়নে দিয়েছি, শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরাটা সবাই জানো। আর এদিকে হচ্ছে করেছি কি বলো তো পরোটা। কি পরোটা এটা বলো তো? এই যে দেখো এক পরোটা। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর হয়েছে, সেই সুন্দর। এই যে মেয়ের জন্য দুটো রেখেছি, তো সোনায়ও খেয়েছে। তো আজকের মতো এখানে শেষ করি, টাটা।